আসসালামু আলাইকুম। আজকে আমরা ইসলামের যে গুরুত্বপূর্ণ যে যুদ্ধসমূহ আছে, ইসলামী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি২ এবং যে কোনো চাকরি এবং ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এই যুদ্ধ, এই সালগুলো কিন্তু পরীক্ষা আসে। আমরা আজকে জানবো হিজরি সন শুরু হয় কত? হিজরি সন শুরু হয় 622 খ্রিস্টাব্দে। এরপর বদরের যুদ্ধ, বদরের যুদ্ধ কত? 624 খ্রিস্টাব্দে। উহুদ যুদ্ধ, উহুদের যুদ্ধ কত? 625 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে খন্দকের যুদ্ধ 627 খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে খাইবার যুদ্ধ 628। এরপর হোদাইবিয়া সন্ধি 628। হোদাইবিয়া সন্ধির পরে মোতার যুদ্ধ কত? 630। এরপর হচ্ছে মক্কা বিজয় কত? 630। এরপরে হচ্ছে ইয়ারমুকের যুদ্ধ, সেটা হয় 636। এরপরে জেরুজালেম বিজয় কত? 638। এরপরে হচ্ছে উস্টের যুদ্ধ, যেটা হয় হচ্ছে 656 খ্রিস্টাব্দে। এই যে এই 1 মিনিট এই যে ক্লাস, এটা থেকে কিন্তু ইবির ভর্তি পরীক্ষা, চবি বি২ এবং যে কোনো চাকরি, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনগুলো এসে থাকে। এগুলোর পাশাপাশি যে বিষয়টা আমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে এই যে বদরের যুদ্ধে মুসলমান শহীদ হয় কতজন, কাফের নিহত হয় কতজন, খন্দকের যুদ্ধ পরীক্ষা খনন করেন কে, হোদাইবিয়ার সন্ধি কত বছর স্থায়ী ছিল, এইগুলো বিষয় থেকে কিন্তু কোশ্চেন আসে। আমি যদি একটু বলি, সেটা হচ্ছে বদরের যুদ্ধে কতজন? 14 জন সাহাবী শহীদ হয়। এর মধ্যে হচ্ছে 8 জন হচ্ছে আনসার সাহাবী আর 6 জন হচ্ছে কি, 6 জন হচ্ছে মুহাজির সাহাবী। ঠিক আছে, এগুলোতে কিন্তু কোশ্চেন আসে। উহুদের যুদ্ধ কতজন সাহাবী শহীদ হয়? 70 জন সাহাবী শহীদ হয়। এরপর খন্দকের যুদ্ধ, আহজাবের যুদ্ধ হয়। আহজাবের যুদ্ধকে কি বলা হয়? খন্দকের যুদ্ধ বলা হয়। এই আহজাবের যুদ্ধকে কি? খন্দকের যুদ্ধ বলা হয়। এরপরে মক্কা বিজয়, উষ্টের যুদ্ধ। উষ্টের যুদ্ধটা কি? এই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পিঠে চড়ে যুদ্ধে কি নেতৃত্ব দিয়েছিলেন বিধায় কি এই যুদ্ধকে উষ্টের যুদ্ধ বলে। কত খ্রিস্টাব্দ হয়? 656। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই 1 মিনিট 2 মিনিট এই ক্লাস থেকে তোমরা যে কোনো ভর্তি পরীক্ষায় ইনশাআল্লাহ তোমরা 1 নম্বর কমন পেয়ে যাবে। সবাই ক্লাসটা দেখবে আর ক্লাসটা শেয়ার করে ছড়িয়ে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবে। জাযাকাল্লাহ খায়ের।